আজকে কিন্তু বাড়িতে মাত্র কুড়ি টাকার এই মাছ কিনে এমন একটা রেসিপি করেছিলাম যে রেসিপিটা খেয়ে বাড়ির সবার তো একেবারে তাক লেগে গিয়েছিল। এমনই টেস্টি একটা রেসিপি হয়েছিল যে তোমাদেরকে কি বলবো। ইভিনিং স্ন্যাক্সের জন্য যেটা কিন্তু একদমই পারফেক্ট। তাহলে চলো রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। পরিষ্কার করে মাথাগুলোকে বাদ দিয়ে কেটে ধুয়ে রাখা মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ, লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা আর এক চামচের মতো ধনে পাতার পেস্ট। চাইলে কিন্তু তোমরা এই সব কিছু একসাথেও একটা পেস্ট করে মাছের মধ্যে দিতে পারো। এবার এই সব মশলাগুলোকে দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু চাইলে তোমরা একটু লেবুর রসটাও দিতে পারো, তাতেও কিন্তু টেস্টটা খুবই ভালো আসে আর মাছের আষ্টে ভাবটাও একদমই কেটে যায়। সব কিছু মেখে মাছটাকে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো, এতে কিন্তু ম্যারিনেশনটা খুব ভালো হয়। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা বেসন আর তার থেকে অর্ধেক পরিমাণ চালের গুঁড়ো। তারই মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেবো। আর দেখো এখানে আমি কাঁটা চামচের সাহায্যে ব্যাটারটা তৈরি করছি, এতে কিন্তু বেসনের মধ্যে কোনো রকম দানা দানা ভাবটা একদমই থাকে না। তো এই টিপসটাও কিন্তু তোমরা এই ব্যাটার তৈরি করার সময় ফলো করতে পারো। ব্যাটারটা ঠিক এই রকম একটু ঘনই হতে হবে, পাতলা যাতে একেবারেই না হয় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। ভালো মতো ব্যাটারটাকে রেডি করে নিয়ে এবার এই মাছটাকে দেখো একটু মশলা সমেত নিয়েই এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলাম। আর এদিকে কড়াইতে কিছুটা সাদা তেল আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, সেই তেলের মধ্যেই মাছগুলোকে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। আর তেলের মধ্যে মাছটা দেওয়ার সময় একটু খেয়াল রেখো মাছগুলো যাতে গায়ে গায়ে লেগে না যায়, এতে কিন্তু ব্যাটারটা মাছের সাথে ভালো করে লাগবে না। মাছগুলোকে তেলে ছাড়ার পরে একটু আলতো হাতে কিন্তু মাছগুলোকে ঠিক এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমেই হাই ফ্লেম করে দিলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, তো সেই দিকটা একটু খেয়াল রেখেই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে কিন্তু বেশ লাল লাল করে কড়া কড়া করে ভেজে তুলে নেব। এই রকমভাবেই আমি প্রত্যেকটা মাছ অল্প অল্প করে তেলে ছেড়ে কিন্তু ভেজে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে। এবার কিন্তু আমি এক এক করে তেল থেকে ছাড়িয়ে মাছগুলোকে তুলে নিলাম। আমি তো এটা টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি, তোমরা চাইলে কিন্তু কাসুন্দি বা ধনেপাতা চাটনির সাথেও এটা সার্ভ করতে পারো। বিকেলে স্ন্যাক্সের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। বাড়িতে যদি হট করে কোনো গেস্ট চলে আসে তাদেরকেও কিন্তু এই রেসিপিটা করে দিতে পারো। সামান্য একটু স্যালাডের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো এই রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো আর আমাকে জানাতে ভুলো না যে ঠিক কেমন লাগলো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এছাড়া ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না। একটা মাছ তোমাদেরকে ভেঙে দেখাই, দেখো ভেতরটা কতটা জুসি আর ওপরটা ঠিক কতটা ক্রিস্পি। আর যারা এই রকম মাছের রেসিপি খেতে পছন্দ করে এই ভিডিওটা কিন্তু তাদের সাথেও অবশ্যই একবার শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।